তো আজকে বহুত দিন পরে ফ্যামিলির লগে অল্প আসলাম বাইরে ঘুরবার। তো কই গেলাম, কি কি করলাম, তো আপনাদের লগে শেয়ার করি। আশা করি আপনাদের সবারই ভাল লাগবো। সো আসসালামু আলাইকুম গাইজ, সবাইকে আমার চ্যানেল Nasrin All in one welcome জানাই। তো এই জায়গায় আমি, ঈশান আর ঈশানের পাপা যাই আছি অল্প ঈশানের ফরমাইশত পার্কত। ও বহুত দিন ধরে কই আছে পার্কত যাব। সো ফাইনালি আজকে ওকে নিয়ে যাই আছি। আর এই জায়গায় এটা নতুন পার্ক, নতুন মানে বহুত দিন হইলো কিন্তু আঙ্গুর আসা হয়নি, আঙ্গুর জন্য নতুন পার্ক। সো ভিতরে এন্ট্রি করে তো দেখেন ওয়াও, চতুর্ফালে খালি ফুল আর ফুল, আর এত সুন্দর লাগছে পার্কটা। দেখেন এই যে পুরা মানে অল পার্কটা প্রায় গেন্দা ফুল দিয়ে ডেকোরেশন করা আছে, ফুল লাগানি আছে। সো খুবই সুন্দর ভিউ ভিতরের, আপনাগুলোকে শেয়ার করি। সো দেখেন এই যে, তো এই জায়গায় ঈশানের বাবাকে আমি কই আছি ফটো তুলো, ও করে আছে ভিডিও, কবারই পাই না। তো দেখেন এই যে, তো এত সুন্দর মানে গেন্দা গেন্দা ফুলগুলো, আমরা তো গেন্দা ফুল কই, গেন্দা ফুলগুলো এত সুন্দর আর এত বড় বড় দেখবাই লাগছেন। তো এই জায়গায় একটা বাচ্চার ট্রেনও আছে, চলে না নাই কবার পাই নাই, কিন্তু ঈশান এই জায়গায় বইছে, ওর পাপা ঠেলে ঠেলে চলাই নিয়ে বেড়াবা লাগছে। তো আর এই যে পার্কের ভিউ, ওয়াও। তো কেরা কেরা আইছেন কমেন্টে জানাবেন, আর কেরা কেরা আসেন নাই তো আসলে ভাল লাগবো ভিজিট করিয়েন। তো খুবই সুন্দর পার্কটা, আর বাচ্চার জন্য খাস করে খুবই ভালো। তো দেখেন ঈশান তো পুরা মানে এসে পার্কত এসে পুরো পাগলাই হয়ে গেছে, কোনটাত উঠবো কোনটাত না উঠবো। তো এখন বলে স্লাইড খেলাবো। তো এই জায়গায় দেখেন বাচ্চার খেলার জন্য বহুতই বস্তু আছে, দেখবার পাবেন সামনে আরো কি কি আছে না আছে। তো স্লাইডগুলো তো কত সুন্দর করে মানে ডেকোরেশন করছে, জিরাফ, এলিফ্যান্ট এগুলো দিয়ে আর কি বানাইছে। তো এই যেভাবে বানাইছে, আরো আরো বহুত কিছু আছে খেলার জন্য বাচ্চার। তো দুই হাজার ছাব্বিশ সন পড়ার পরে বাইরে আসাই হয় নাই ফ্যামিলির লোক এইভাবে। সো আজকে আসলাম, দেখেন দুই বাচ্চা কিভাবে খেলাইতেছে। আর তো বহুত কিছু আছে দেখে থাকেন, ঈশান সবগুলাতে অল্প অল্প করে উঠতেছে আর পুরা এনজয় নিতেছে। আর পার্কের ভিউ জাস্ট ওয়াও, দেখবাই লাগছেন। তো বহুত ধরনের স্লাইড আছে বাচ্চার, খেলার বস্তুগুলো বহুতগুলো আছে। আর এক যে এই জায়গায় বাচ্চার এন্ট্রি ফিসও লাগে না, খালি বড় মানুষের এন্ট্রি ফিস লাগে। সো দেখেন ঈশান তো পুরা এনজয় করে আছে। তো এইভাবে ফ্যামিলির লগে বাইরে আসা তো আমি বিরাটই পছন্দ করি, তো যারের লগে হয় ঘোরাটা বিরাট পছন্দ করি। সো আজকে আইছি, তো এই যে বড় মানুষেরও আছে, ছোট মানুষেরও আছে। তো দেখেন সবগুলাতে অল্প অল্প করে ওঠা হইতেছে। আর ঈশানের পাপা এই জায়গায় ঈশানকে হেল্প করে আছে। তো দেখেন এই যে, তো জীবনটা তো এইভাবেই পার হয়ে যাব লাগছে, কিন্তু ফ্যামিলির লগে স্পেন্ড করা কিছু কিছু মুহূর্ত হয়তো সারা জীবন মনে থেকে যাব। তো এই যে এইভাবে খুব সুন্দর একটা দিন আজকে আমরা পার করলাম। যাই হোক, আমরা তো বড় মানুষের ইসতেই করলাম, এ দেখেন ছোট বাচ্চার লগে দোলনা খেলাইতেছে। আর এই জায়গায় ঈশান খেলায় খেলায় তো পুরো পাগলা হয়ে গেছে, ও যাবো না আরো খেলাবো, লাস্টে উপায় না পাওয়ার পাপা দেখেন কিভাবে নিয়ে আসবা লাগছে। তো পার্কের থেকে বাড়াইয়া আমরা গেলাম খাবের, কোনো জায়গায় গেলে না খাইলে কি হয়।
হাতটা ধোয়া দিনি মই।
তারপর সেই জায়গায় আমরা নিয়ে নিছি chicken lollipop, chicken leg piece, crispy chicken pakora, তো মানে সব আইটেম চিকেনেরই। তো এখন আমরা করে নেই খাওয়া দাওয়া।
তো এই জায়গায় খাওয়া লওয়ার পরে আমরা গেলাম একটু মলত, কোনো কারণ ছাড়াই। তো মলের পরে গেলাম বাড়িত। সো আজকের ভিডিওটা আপনাদের কিরম লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। সো দেখা করছি নেক্সট ভিডিও। বাই বাই, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকেন, আঙ্গুর জন্য দোয়া করিয়েন। Bye bye.